বিষাদ ছুঁয়েছে আজ, Mon Valo Nei, মন ভালো নেই। ফাঁকা রাস্তা, শূন্য বারান্দা, সারাদিন ডাকি সাড়া নেই, একবার ফিরেও চায় না কেউ, পথ ভুল করে চলে যায়, এদিকে আসে না। আমি কি সহস্র বর্ষ এভাবে তাকিয়ে থাকব শূন্যতার দিকে, এই শূন্য ঘরে, এই নির্বাসনে? কতকাল আর কতকাল। আজ দুঃখ ছুঁয়েছে ঘর বাড়ি, উদ্যানে উঠেছে ক্যাকটাস, কেউ নেই কড়া নাড়ার মতো, কেউ নেই। শুধু শূন্যতার এই দীর্ঘশ্বাস, এই দীর্ঘ পদধ্বনি। টেলিফোন ঘোরাতে ঘোরাতে।